আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন সিএনসি কাটিং আমরা রং করতেছি অলরেডি। তো এখানে হচ্ছে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্লেন ডিজাইন। এই ডিজাইনটা কত টাকা স্কোয়ার ফিট, এটা একটু জানার বিষয়। দেখেন কত নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি। এই সিলিংটা মাত্র 220 টাকা স্কোয়ার ফিট রং লাইট বাদে। যেমন মাপটা কিভাবে নেব, আমরা মাপটা নেব হচ্ছে ধরেন এই যে নিচে ধরেন হচ্ছে এখানে আমি 12 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, এই যে সামনের বোর্ডটা মাত্র 12 ইঞ্চি লাগিয়েছি, এই 12 ইঞ্চি। আর হচ্ছে এতটাই সাদা যেন ক্যামেরায় বোঝাই যায় না। এই সামনে 12 ইঞ্চি, তারপর সামনে 3 ইঞ্চি, ভিতরে হচ্ছে 6 ইঞ্চি, এতটুকু মাপ হবে, ফাঁকা জায়গার মাপ হবে না। এটা হচ্ছে আমাদের মাপের সিস্টেম। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে সিএনসি কাটিংটাই কিন্তু এখানে বসবে। হ্যাঁ, আপনারা যারা এই ধরনের সিলিং করাবেন এবং এই সিএনসি কাটিং দিবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই কাজগুলো করাতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই সিএনসি কাটিং দিয়েই কিন্তু এখানে জানালার কিছু ডিজাইন করে দিয়েছি। এখনো কাজ কমপ্লিট হয়নি, রানিং কাজ। যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর রং লাইট সহ যারা এই কাজগুলো দিবেন আমাকে 350 টাকা পার স্কোয়ার ফিট, মালামাল সহ সবকিছু সহ। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা সুকেস সিস্টেম করেছি আমরা, ব্যাক সাইডে হচ্ছে মিরর গ্লাস লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যখন এটা কমপ্লিট হবে তখন কিন্তু নাইস লাগবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রিয় দর্শক, তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় এই কাজগুলো করে থাকি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে এই যে ফোল্ডিং ডোর করেছি, দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডিং ডোর, এটা হচ্ছে সলিড সেগুন কাঠ দিয়ে করেছি। হ্যাঁ, এখনো কমপ্লিট নাই। এটা যখন কমপ্লিট হবে, যখন বার্নিশ হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে ইনশাআল্লাহ। আর এখানে ড্রয়িং এরিয়া, এখানে কিন্তু আর একটা সিলিং ডিজাইন করেছি। এই পাশে হচ্ছে একটা ওয়াল প্যানেলিং করেছি, দেখতে পাচ্ছেন ওয়াল প্যানেলিং করেছি। তো যারা এই ধরনের কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রিয় দর্শক। আর এই পাশে হচ্ছে আর একটা আছে, দেখতে পাচ্ছেন kitchen cabinet. আসলে টোটালটাই অন্ধকার দেখা যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, যারা এই কাজগুলো করাতে চান আমি বলবো আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনি কি কি কাজ করাবেন বলবেন, আপনাকে একটা ধারণা দেওয়া হবে কত টাকা বিল আসবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই সিলিংগুলো মাত্র 220 টাকা স্কোয়ার ফিট, রং লাইট সহ বাদে, আর রং লাইট সহ 350 টাকা। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করাতে পারবেন। তো প্রিয় দর্শক, যখন কমপ্লিট হবে তখন কাজটা কিন্তু অনেক নাইস লাগবে। তো আপনারা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাজটা কমপ্লিট হলে আবার একটা রিভিউ পাবেন ইনশাআল্লাহ। তো যারা এই ধরনের কাজ করাবেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের সাথেই থাকবেন এবং প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানাবো কত টাকা বিল আসবে। তারপর যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।